আসসালামু আলাইকুম, welcome back to my channel Kaniz's cooking world. চারদিকে তো প্রচণ্ড গরম পড়েছে, তাই ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। এটি হচ্ছে ডাবের পুডিং। ডাবের পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর বানাতেও কিন্তু অনেক সহজ। ছোট বড় যে কেউই ঝটপট তৈরি করে নিতে পারবে এই ডাবের পুডিং। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের পুডিং তৈরি করতে আমি দুইটি ডাব নিয়েছি, আর এমন ধরনের ডাব নিতে হবে যে ডাবটাতে কিছুটা পরিমাণে মানে কচি নারকেল পাওয়া যায়। আমি প্রথমেই ডাব থেকে পানি বের করে নিচ্ছি, পানিটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ডাবগুলোকে দুই ভাগ করে নিয়েছি। পুডিং তৈরিতে এই ধরনের ডাব ইউজ করতে হবে। ডাবের ভেতরে শ্বাসটা যেন কিছুটা নারকেলের মতোই থাকে। এখন একটা চামচের সাহায্যে নারকেলটা তুলে নিচ্ছি এবং নারকেলগুলোকে একটু লম্বালম্বি করে এইভাবে কেটে নিতে হবে। আর নারকেলটা কিন্তু এরকম চিকন করেই কেটে নিতে হবে। এখন একটা প্লেটে আমি নারকেলের টুকরোগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে এই পুডিংটা সেট করে নিতে পারেন। এইদিকে আমি ডাবের পানিটুকু মেপে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে। আমার দুইটি ডাব থেকে মেজারমেন্ট কাপের 2 কাপ পানি পেয়েছি। আর এই ডাবের পানিটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর পানিটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। এখন এই ডাবের পানিতে অ্যাড করছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে এই ডাবের পুডিংটা একটু মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। এখন দিব আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা অবশ্যই এই পুডিং তৈরিতে প্রয়োজন। আপনারা যে কোনো সুপার শপে এই আগার আগার পাউডারটা পেয়ে যাবেন। আমি এখানে 2 কাপ ডাবের পানিতে 1.5 চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। এখন ডাবের পানির সাথে চিনি আর আগার আগার পাউডারটাকে ভালো মতো নেড়ে মিশিয়ে নিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে জাল করে নেব। এই ডাবের পানির মিশ্রণটা খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা বলক উঠে আসলেই নামিয়ে নেওয়া যায়। এই দিকে কিন্তু আমার ডাবের পানির মিশ্রণটা বলক এসে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটু হালকা ঠান্ডা করে ওই যে পাত্রে নারকেলটা আমি সেট করে রেখেছিলাম সেখানে এই ডাবের পানির মিশ্রণটা ঢেলে দিব। যখন ডাবের পানির মিশ্রণটা ঢালবেন দেখবেন নারকেলগুলো ওপর থেকে ভেসে উঠেছে। এখন উপর থেকে আমি আরও কিছু নারকেল ছিটিয়ে দিলাম। এই নারকেলটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। এখন এই পুডিংটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে 10 থেকে 15 মিনিট রেখে দিলেই পুডিংটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। আমি 15 মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে একটা প্লেটে পুডিংটা ঢেলে নিচ্ছি। দেখলেনই তো কত সহজেই তৈরি করে নেওয়া যায়।